হ্যালো ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি অসীম আর আপনারা দেখছেন AD travel vlog. পাখি দেখতে কার না ভালো লাগে বলুন? আবার যদি দেশ বিদেশের সুন্দর সুন্দর রং বেরঙের পাখি হয় তাহলে তো কথাই নেই, মন ছুটে যেতে চাই একটা পাখির সুন্দর রাজ্যে। আমরা আজ এসেছি চুপির পাখিচরে, পূর্বস্থলী চুপিচর, যার আর একটা নাম আছে chupi kasthashali পাখিচর। ঠিক উপরেই, পাখিচরের ঠিক উপরেই এই পার্কটি। দেখুন, অসামান্য সুন্দর এই পার্কটি, খুবই সুন্দর। এখানকার সুন্দর জায়গাগুলি প্রত্যেকটি আপনাদের আমি ঘুরে ঘুরে দেখাবার চেষ্টা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন আমরা হাওড়া কাটোয়া লোকাল ট্রেন ধরে পূর্বস্থলীর উদ্দেশ্যে রওনা দেব। ট্রেন এসে গেছে, ট্রেনে চড়ে পড়বো এবার। আমরা পৌঁছে গেছি পূর্বস্থলী স্টেশন। এখন স্টেশনের বাইরের দিকে যাব, টোটো ধরবো, টোটো ধরে পাখিচরের উদ্দেশ্যে রওনা দেব। টোটো ভাড়া 20 টাকা, 15 মিনিটের মধ্যেই পাখিচর পৌঁছে যাব। টোটোয় চড়ে পড়েছি, এখন যাচ্ছি পাখিচরের দিকে। আপনারা যদি চার চাকা নিয়ে আসেন তাহলে পার্কিংয়ের জন্য কোনো চিন্তা নেই, এখানে পার্কিংয়ের যথেষ্ট ব্যবস্থা আছে। এবং যদি দু চাকা নিয়ে আসেন তাহলেও কোনো অসুবিধা নেই, দু চাকা রাখারও যথেষ্ট ব্যবস্থা আছে। সকালের টিফিনটা এই হোটেলগুলিতে করে নিতে পারেন। আমরা দুটো ডিম টোস্ট নিয়ে নিলাম, 25 টাকা পিস। দুটো ডিম টোস্ট 50 টাকা। সকালের টিফিনটা সেরে নিলাম এখানে।
দুপুরের খাবারটার কথা এই হোটেলে অগ্রিম বলে দিন, এনারা সব রেডি করে রাখবেন।
আমার নাম কার্তিক ঘোষ, পাখিরচর আমার হোটেল আছে। ধরবো এটা? পাখিরচর আমার হোটেল আছে। সকালবেলা টিফিন করতে পারেন, টিফিনে লুচি হয়, আলুর দম হয়, ডিম টোস্ট, বাটার টোস্ট সব রকমই হয়। এবং দুপুরে লাঞ্চ হয়। আমাদের ভেজ মিল হচ্ছে 60 টাকা, মাছ হচ্ছে 110 টাকা, চিকেন 4 পিস করে চিকেন দিয়ে সব থালি সিস্টেম করা আছে 150 টাকা করে। এবং পুরো ঘরোয়া খাবার হয় আমাদের এখানে। আচ্ছা, আমার ফোন নাম্বার হচ্ছে 9163253643।
পিকনিক করার মতো মুক্ত পরিবেশে বাগানের মধ্যে চেয়ার টেবিল নিয়ে বসে খেতে পারেন, দারুণ লাগবে খেতে। সকালের টিফিন খেয়ে একটু এগিয়ে যান, বাঁদিকে দেখবেন একটি সুন্দর জায়গা রয়েছে। এই জায়গাটা হলো পিকনিক স্পট। এখানে আপনি আপনার বন্ধু বান্ধব ফ্যামিলি নিয়ে এসে পিকনিক করতে পারেন। বাচ্চারা খেলাধুলা করতে পারবে, অনেক জায়গা রয়েছে। সুন্দর জায়গা, সুন্দর পরিবেশ, পাশেই বাথরুম আছে, কোনো অসুবিধা নেই। আরও সামনের দিকে আমরা এগিয়ে চললাম, ফুচকার দোকান রয়েছে সারি সারি, ইচ্ছা হলে খেয়ে নিতে পারেন। ডান দিকেই দেখবেন একটি সুন্দর পার্ক রয়েছে। এটি হলো chupi kasthashali pakhiralay park. দেখুন বন্ধুরা, কি সুন্দর, অপরূপ সুন্দর ঝাউ গাছের সারি। মাঝখানে রাস্তা, দুদিকে গাছের সারি আর পাশে ঝাউ গাছের সারি, অপরূপ সুন্দর। পার্কের ঠিক নিচেতেই পাখির চর। এখানে রাত্রিবাস করতে চাইলে আপনি এই কটেজগুলি বুকিং করতে পারেন। এগুলি অনলাইনে বুকিং করা যায়। আমার পিছনের যে কটেজগুলি দেখতে পাচ্ছেন এগুলি খুবই সুন্দর। দুজন থাকার জন্য কটেজ পাওয়া যাবে, আবার ফ্যামিলি নিয়ে থাকার জন্য কটেজগুলি পাওয়া যাবে। এখানকার প্রাকৃতিক সৌন্দর্যে আপনি মুগ্ধ হয়ে যাবেন।
সামনেই ডাব বিক্রি হচ্ছে, মনে হলে একটু গলা ভিজিয়ে নিতে পারেন। আমরা এবার পাখিচরের দিকে এগিয়ে যাব। চলুন বন্ধুরা, দেখি পাখিচর কেমন। এটিও একটি পিকনিক স্পট। এখানে একটি গেস্ট হাউস রয়েছে, আপনি এই হাউসটিও বুকিং করে থাকতে পারেন এখানে রাত্রে। এটিও একটি গেস্ট হাউস, এখানেও আপনি ঘর ভাড়া নিয়ে থাকতে পারেন। এখন আমরা চলে এসেছি পাখিচরে। দেখুন বন্ধুরা, কত সুন্দর ভিউ। নৌকার মাঝিদের একজন হেড বসে আছেন, ওনার সঙ্গে কথা বলবো। সারি সারি নৌকাগুলো দাঁড়িয়ে আছে, এগুলি আপনাকে পাখির চরে নিয়ে যাবে। 1 ঘন্টা 200 টাকা। 200 টাকার মধ্যে আপনাকে 1 ঘন্টা ঘুরিয়ে বিভিন্ন ধরনের পাখি দেখাবে। আমরা এখন এই নৌকা একটা ভাড়া নিলাম, চেপে পাখির চরে ঘুরব। মাঝি ভাই নৌকা নিয়ে চলে এসেছে, নৌকা এখন আমরা চাপব। অসাধারণ দৃশ্য, দুর্দান্ত ভিউ। এখানে না গেলে আপনি বুঝতে পারবেন না এখানে বেড়ানোর অনুভূতিটা কেমন। নৌকার মাঝি আপনাকে সব রকম সহযোগিতা করবে, ঘুরে ঘুরে পাখি দেখাবে।
আমার নাম বলাই হালদার। আমরা সব রকম সহযোগিতা করি। আমরা ভালো ভালো পাখি এসছে, আমরা সব ভালো করে সব দেখাবো।
উড়ে যাওয়া পাখিদের মতো আপনার মনটাও উড়ে যেতে চাইবে আকাশে।
দূরে দেখা যাচ্ছে রেড ব্রেস্টেড রোচার। এগুলি সাইবেরিয়া থেকে এখানে আসে শীতকালে। বন্ধুরা, আপনারা এখানে আসলে ক্যামেরাটা একটু বড় ধরনের আনবেন, না হলে দূর থেকে পাখিগুলো দেখার খুবই অসুবিধা হবে। জলের তলার দৃশ্যটা একবার দেখুন বন্ধুরা, জলের তলায় অনেক শৈবাল জন্মেছে। এ এক অপরূপ দৃশ্য।
খুব সুন্দর জায়গা, খুব ভালো লাগছে, দারুণ লাগছে। আপনারাও একদিন ছুটির দিনে এসে ঘুরে যান, খুব ভালো লাগবে।
অসাধারণ সুন্দর মুক্ত পরিবেশ, এখানে এলে আপনার মন ভালো হতে বাধ্য। আসুন বন্ধুরা, একদিনের ছুটি নিয়ে চলে আসুন এখানে, ঘুরে যান, আপনার মন ভালো হতে বাধ্য। বন্ধুরা, পাখি দেখা শেষ করে এবার আমরা পাড়ে ফিরব। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।